লটারি কাটে যারা, হ্যাঁ এ মুসলমান সোনার টুকরো বন্ধুরা আমার, শুধু মানুষেরা, এই আজকে আমি গাড়িতে আসছি, আর গাড়িতে আসতে আসতে একটা মোবাইলে দেখলাম, বুঝলেন, একজন মুরব্বী বলছে যে আল্লাহ একবার লটারি কাটবো আল্লাহ, একবার শোনেন, শোনেন, একবার শোনেন মুসলমান,
জানি লটারি টিকিট কাটতে নাই, তবু আমরা খুব পেরেশানির মধ্যে আছি মাওলা। তোমার তো রহমতের শেষ নাই, তুমি রহমতের সাগর গো মাওলা। জোরে নামাজ পড়তে গো কাঁদা কাটা করবো আল্লাহ। যে আল্লাহ আজকে একটা 30 টাকা দিয়ে টিকিট কাটছি, হ্যাঁ তুমি একটু বিবেচনা করো আল্লাহ, তোমার রহমত যদি হয় 1 কোটি টাকা পড়ে গেলে আল্লাহ গো।
কথা বুঝতে পারছেন? এ বাবাজিরা ভাইরা আমার, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দেন, ইয়া ইবাদ লা খাউফুন আলাইকুমুল ইয়াউমা ওয়ালা আনতুম তাহজানুন। আমার বান্দা হবে যারা দুনিয়াতে তাদের ভয় থাকবে না, পরকালে চিন্তা কোনো রইবে না। উদখুলুল জান্নাহ আনতুম ওয়া আজওয়াজুকুম তুহবারুন। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আমার বান্দা বান্দি তারা আহলে পরিবারের জন্য জান্নাতের ঘোষণা। এবার বলেন, নবী যা যা দিয়েছে তা কি আমরা নিতে পেরেছি বাবা? তা আমরা নিতে পেরেছি বলেন? আল্লাহর নবী বলেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামাহু। পৃথিবীর জমিনে সবচেয়ে দামি মানুষ হলো তারা যারা নিজেরা কোরআন শেখে, অপরকে কোরআন শেখায় যারা। বলো আমরা কারা? আলেম ওলামাকে বসিয়ে রেখে এমএলএ কে মূল্যায়ন বেশি দিয়েছি যারা, আমরা কারা? আরবি পড়াওয়ালাদেরকে বসিয়ে রেখে ইংরেজিওয়ালাদের মূল্যায়ন দিই যারা। না না, আপনার ছেলেকে মাস্টার হতে বলি নাই, হোক, আপনার ছেলে ডাক্তার হোক, আপনার ছেলে উকিল হোক, আপনার ছেলে ব্যারিস্টার হোক, এই জাতির প্রয়োজন আছে। স্কুলে গেলে মুসলমান ডাক্তার পাওয়া যায় না, এই হাসপাতালে ডাক্তার পাওয়া যায় না, স্কুলে মাস্টার পাওয়া যায় না, আদালতে মুসলমান উকিল পাওয়া যায় না। তবে আপনাকে পাক না পাক চিনতে হবে, বৈধ অবৈধটা জানতে হবে, হারাম হালালটা চিনতে হবে। পৃথিবীর জমিনে সবচেয়ে মানে জ্ঞানের ভান্ডার বলা হয় কাকে? জ্ঞানের ভান্ডার বলা হয় কোরআনকে। শেখানো হয় কোথায়? কোথায়? এই যে আপনাকে বলছি, 20 বছর 30 বছর বয়স, আপনি পেশাব করেন তো লুঙ্গিটা এরকম ন্যাংটা হয়ে পেশাব করেন, আপনি তো পেশাব করতেই পারেন না। শিখতে চান নসিপুরে মাদ্রাসায় আসবেন, শিশু শিশু বাচ্চাগুলো ইস্তেঞ্জা করবে, হাঁটুর ওপরে কাপড় তোলে না, আবার মাথায় টুপি দিয়ে পেশাব করে।
তোমার ছেলে তো বিএড করেছে, ডিএড করেছে, বিটেক করেছে, তোমার ছেলে এখনো গরু ছাগলের মতো খাবার খায়, সন্নতি তরিকায় খাবার খেতে জানে না। ও বলছে দেখো দেখো এরে গরু তৈরি হচ্ছে দেখো। হ্যাঁ।